নমস্কার বন্ধুরা, পুষ্পিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন recipe নিয়ে এসেছি বন্ধুরা। আজকের এই রেসিপিটি বন্ধুরা এতটাই মজার হবে, এতটাই খেতে স্বাদের হবে, একবার যদি বানিয়ে বাড়িতে কাউকে খাওয়ান তাহলে তিনি তো পুরো মুগ্ধই হয়ে যাবেন। আর এতটাই নরম সফট হবে বন্ধুরা, মুখে দেওয়ার সাথে সাথেই পুরো মিলিয়ে যাবে। আর এই রেসিপিটি বানানোর জন্য কোনো কিছু ঝামেলা লাগবে না, সাধারণভাবে এটি বানিয়ে ফেলতে পারবেন। আর বানানোর পর কিন্তু দেখতে যেমন হয়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে চলুন দেখে নিই। আজকের এই মজার রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়েছি এক বাটি সাবুদানা। এখানে বড় দানাটা নিয়েছি আমি, আপনারা চাইলে ছোট দানাও নিতে পারেন। এরপর এই সাবুদানাকে আমি একটা গ্রাইন্ডিং জারে নিয়ে খুব ভালোভাবে পাউডার করে নিব। এখানে গ্রাইন্ডিং জারে সমস্ত সাবুদানাটা আমি দিয়ে দিয়েছি। এরপর এখানে দেখুন খুব ভালোভাবে একটা পাউডার করে নিয়ে এসেছি। আর সাবুদানার এই পাউডারকে একটু চেলে নিতে হবে, চেলে নিলে কিন্তু খুব ভালো হয়। এখানে দেখুন আমি সাবুদানার পাউডারকে চেলে নিচ্ছি। এখানে আমার সমস্ত পাউডার দেখুন চেলে নিয়েছি। আর শেষে যে এই দানাগুলো বেরিয়েছে, এই দানাগুলো আবারও গ্রাইন্ডিং জারে দিয়ে পাউডার করে চেলে নিব। এরপর দেখুন এক চামচ নিয়েছি কাস্টার্ড পাউডার, আর কাস্টার্ড পাউডারকেও একটু চেলে নিচ্ছি। এখানে আমার কাস্টার্ড পাউডারও চালা হয়ে গেছে। এরপর দেখুন শুকনো উপকরণ দুটাকে আমি আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে নিয়েছি জল, আর এখানে জলটাকে একটু গরম করে নিতে হবে, উষম গরম জল করে নিতে হবে। আর জলটাকে দেখুন একেবারে না দিয়ে কিন্তু এইভাবে অল্প অল্প করে দিয়েই কিন্তু মাখতে হবে। আর অবশ্যই এখানে একটু গরম জল দিয়েই কিন্তু মাখতে হবে। এখানে অল্প অল্প জল দিয়ে দেখুন ডোটা আমি মেখে নিয়েছি। আর দেখুন কতটা সফট হয়েছে, ঠিক এইভাবে সফট করে কিন্তু মাখতে হবে। ডোটা সম্পূর্ণ রেডি, এখানে রেস্টে রাখার কোনো প্রয়োজনও নেই, সাথে সাথেই কিন্তু বানিয়ে ফেলা যাবে। আর ডোটা থেকে দেখুন এইভাবে ছোট ছোট কিন্তু বল বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে বড় করতে পারেন আমার মতন, বা ছোটও করতে পারেন। এখানে দেখুন আমি ছোট ছোট করে বলগুলো বানিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ছোট ছোট বল বানাতে ভীষণ খুশি লাগে। এখানে দেখুন ছোট ছোট করে আমি সমস্ত বলগুলো বানিয়ে নিচ্ছি একই সমানে। এখানে দেখুন একইভাবে আমার সমস্ত বল কিন্তু করা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে। এখানে বলগুলো বানিয়ে নেওয়ার পর বলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইতে আমি জল নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দিলে কিন্তু একটু ভাল লাগবে দেখতে, তার জন্য। এরপর দিয়ে দিব বলগুলো যে বানিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব। আর দেখুন বলগুলো দেওয়ার সময় জলে পুরো ডুবে থাকবে, কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখবেন বলগুলো জলের উপরে ভেসে উঠবে। এখানে মিডিয়াম টু লো ফ্লেমে মিনিমাম দু থেকে তিন মিনিট মতন কিন্তু বলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার থেকে বেশি কিন্তু সেদ্ধ যদি করা হয় তাহলে বলগুলো ভেঙে যেতে পারে।
এখানে দেখুন সবগুলো বল পুরো জলে ভেসে উঠেছে। আর এখানে দেখুন বলগুলো একটু বড় বড় হয়ে ফুলে গেছে। এখানে কিন্তু আমি দু থেকে তিন মিনিট মতন বলগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে এই সাবুদানার বলগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এক্সট্রা জল ঝরার জন্য কিন্তু বলগুলোকে সাইডে রেখে দিতে হবে। এখানে যতক্ষণ বল থেকে এক্সট্রা জল ঝরছে, এদিকে কড়াইতে আমি হাফ লিটার নিয়েছি দুধ। আর দুধটা যখন এইভাবে একটু হালকা গরম হয়ে আসবে তখন তাতে দিয়ে দিব তিন থেকে চার চামচের মতন গুঁড়ো দুধ। আর নিয়েছি এখানে পরিমাণ মতো চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা কিন্তু বাড়াতে বা কমাতে পারেন। সব কিছু দেওয়ার পর দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এখানে দুধটাকে ফুটিয়ে পুরো ঘন করে নিতে হবে। দুধটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে দেখুন পুরো ঘন করে নিয়েছি, পুরো অর্ধেক থেকেও কম করে নিয়েছি। এরপর এদিকে দেখুন সাবুদানার বল থেকে এক্সট্রা জল ঝরে গেছে আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখুন, আর কতটা নরম সফট হয়েছে। এটা কিন্তু রাবারের মতন হবে না, পুরো নরম হবে, যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে। তো এই বলগুলো কিন্তু শক্তও হবে না, পুরো নরম হবে। এই দেখুন এইরকম পুরো নরম হবে। এইরকম যদি বলগুলো ঝুরঝুরে না হয় তাহলে সেদ্ধ করার পরে কিন্তু এই সাবুদানার বলগুলোকে একটু ঠান্ডা জলে ধুয়ে নিতে পারেন। এখানে কিন্তু বলগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর আমি দুটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। প্রথমে দু থেকে তিন চামচ করে আমি বলগুলো ওই বাটিতে দিয়ে দিচ্ছি। এরপর যে মালাইটা রেডি করে রেখেছিলাম তা থেকে নিয়ে ওই বলগুলোর উপরে এইভাবে সার্ভ করে দিতে হবে। এইরকম কিন্তু বানিয়ে একবার দেখবেন, খেতে এতটাই সুন্দর হয় বন্ধুরা, অমৃতের মতন লাগবে। আর যাকে খাওয়াবেন তিনি তো পুরো মুগ্ধ হবেন। আর এগুলো কিন্তু বারবার বানাতে মন চাইবে, খেতে এতটাই স্বাদের হয়। প্রথমে কিছুটা বল দিয়ে তার উপর মালাই দেওয়ার পর আমি আবারও কিছুটা পরিমাণ বল দিয়ে আবারও ওপর থেকে মালাইটা দিয়ে দিচ্ছি। এভাবে দিলে কিন্তু খুব সুন্দর লাগে। অপর থেকে আমি একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর আজকে আমাদের রেডি হয়ে গেল সাবু দিয়ে দানাদার রসমালাই। এটি এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ স্বাদের হয়। আর মুখে দেওয়ার সাথে সাথেই পুরো মিলিয়ে যাবে, এতটাই নরম সফট হবে। এইভাবে বানিয়ে বাড়িতে কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না এটি সাবুদানা দিয়ে তৈরি করেছেন। আর এটি রাবারের মতন শক্তও হবে না, যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে, খুব নরম সফট হবে। তবে আজকের আমার এই সাবু দিয়ে দানাদার রসমালাই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।